হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। তো অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। এটা আসলে আমার বাচ্চাকে নিয়ে প্রথম দাদু বাড়ি যখন গেছি তখন ভিডিওটা করা। অনেক দিন হয়ে গেছে, আসলে বাচ্চা নিয়ে এত ব্যস্ত, সময় পাইনি, জন্য করা হয়নি। এটা যশোর বিমানবন্দরের একটা ক্লিপ নিয়েছিলাম। তো এটা আমরা যখন চেক আউট করে ভিতরে ওয়েট করছিলাম তখন নেওয়া। তো আধা ঘন্টা পরে আমাদের বিমান চলে আসছিল। তো এখানে গাড়ির কোনো ব্যবস্থা নাই, হেঁটে হেঁটে যাওয়া লাগছে। তো আম্মু বাবুকে নিয়ে হাঁটছিল, আমি ক্লিপ নিচ্ছিলাম। সেদিনের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক ভালো ছিল, আকাশ মেঘলা ছিল, বেশ ভালো লাগছে। তো এয়ারপোর্ট থেকে সরাসরি আমরা চাঁদপুরে যাইনি, আগে ওর জেঠুর বাসায় গিয়েছি, ওখানে ছিলাম আমরা একদিন। তো পরের দিন সকালবেলা আমরা চাঁদপুরের উদ্দেশ্যে রওনা হয়ে। সবুজ গাছপালা সবারই অনেক ভালো লাগে, পরিবেশটা আসলে অনেক ভালো লাগছিল। চাঁদপুরে অনেক গাছপালা, নদী, এজন্য পরিবেশটা অনেক ঠান্ডা ঠান্ডা। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।